শখ করে কো বিয়ে করছিলাম, বউ খালি কয় মাছ ধরতে যান, মাছ ধরতে যান। জাল লই আইছি মাছ ধরতে, এই নে খেয়াও দিয়ে দেই কি মাছ পাওয়া যায় এই নে। এ এ দিলাম তো খেয়াও, দেহি কপালে কি আছে। কোনো আলাপচারি তো পাই না, মাছ কি হালে ওঠে নাই জালে। টানিয়ে দেই কি অবস্থা। আইলাম তো কষ্ট করে দুগো মাছ ধরতে, বউ হ্যাঁ খালে সিরে সিরি হরে, হুদা ভাত খাইতে মনে কয় না, খাইতে মনে কয় না। কপাল লই আইছি, দেই কপালে কি আছে আজগো। কই এক মাছও তো দেহি না, হেলে কি মাছ ওঠে নাই? মুই যদি হুদে জাল লই আবার বাড়ি যাই, এই বউর লাগে তো আবার মোর লাগে বাঁচবে, হেকালে মুই কি হর আনে। না এক মাছও তো দেহি না, হেলে মনে হয় কপালে দুর্দশাই আছে আজগো। একটু সারাই দেহি দি কি মাছ উঠছে। এই একটু ফালছে, এই যাস না যাস না, খারা খারা খারা, এ দৌড় লাইছি।